আসসালামু আলাইকুম। সকাল থেকেই গুড়ি গুড়ি অনেক বৃষ্টি পড়তেছে, তো তারপরেও আমাদের ঘোরা থেমে নেই। তো আজকে ভাবলাম যে এই বৃষ্টির মধ্যেই আমরা ঘুরতে যাব। তো ইতিমধ্যে আমরা মাঝে বৃষ্টি পেয়েছিলাম, যার কারণে এই বাড়িতে অনেকক্ষণ ধরে সেই প্রায় 40 মিনিট যাবৎ আমরা এখানে অবস্থান করেছিলাম, কেননা বৃষ্টির কমেই বেশি হচ্ছিল। যাক, এখনও বৃষ্টি আছে, গুড়ি গুড়ি বৃষ্টি। তারপরেও বৃষ্টির মধ্যে ওয়েদারটা খুব ভালো ছিল, যার কারণে বা বৃষ্টির মধ্যেই বের হয়ে গেলাম। তো বেরোতে বেরোতে একটা ছোট ছেলের সাথে কথা হলো, সে দারুণ কথাবার্তা বলতে পারে। অনেকক্ষণ ছেলেটির সাথে আড্ডা দেওয়ার পরে, অনেক মজা মাস্তি করার পরে আমরা বৃষ্টির মধ্যে বের হয়ে গেলাম। দেখতেই পাচ্ছেন যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, মাথায় সবাই পলিথিন নেওয়া। তারপরে যাচ্ছি, দুই পাশে অনেক ক্ষেত, মাঝখানে যে রাস্তা, মানে পরিবেশটা দারুণ ছিল। আসলে আমরা অনেকেই নিজের দেশ ছেড়ে আমরা অন্য জায়গায় যাই প্রকৃতি দেখার জন্য। আসলে বাড়ির পাশেই যে কত সুন্দর জায়গা আছে সেটা আমরা কখনোই বিচার করি না। অনেকেই দার্জিলিং দার্জিলিং বলে ফেসবুক, ইউটিউবে অনেক কথাই বলেন, কিন্তু আসলে যে এলাকায় যেটা থাকে সেটাই সৌন্দর্য। তো যারা বিশেষ করে আমাদের এই সোনার বাংলা, সোনার বাংলা নাম হয়েছে কিন্তু এমনিতেই না। আমাদের সোনার বাংলাতে সব ধরনের জিনিসই আছে। তো আপনারা এই সোনার বাংলাটা নিজে যদি ঘুরে দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন যে আসলে এর কত সুন্দর রূপ জৈব। একটা কথা আছে আপনারা জানেন যে বাংলার মাটি সোনার থেকেও খাঁটি। গ্রামের পথ ধরে আসার সময় আমরা একটা হাটে এসে পৌঁছাই, যেখানে অনেক ভিড় ছিল, ঝালমুড়ি বিক্রি করতেছিল। আর এখানকার ঝালমুড়ি নাকি অনেক সুস্বাদু। তো এখানে বসে আমরা ঝালমুড়ি খেয়ে আবার রওনা দিলাম। ঝালমুড়ি খাওয়া শেষ করে আমাদের বের হতে একটু লেট হয়ে গিয়েছিল, যার কারণে ওয়েদারটা একটু অন্ধকার অন্ধকার লাগতেছিল। কিন্তু আমরা যেখানে যাইতে চাচ্ছিলাম তার পাশে গিয়েই দেখি যে ওয়েদার সেই সুন্দর, দেখতেই পাচ্ছেন। আসলে ওয়েদার, প্রাকৃতিক ওয়েদার একটা আলাদা জিনিস, যেটার রূপ আসলে এক্সপ্লেন করে বলা যায় না। যাই হোক, অবশেষে আমরা সেখানে চলে আসি। আর আসার পরই যা দেখলাম, তো আপনারা দেখতেই পাচ্ছেন যে যা ওয়েদার, মানে যা কল্পনার বাইরে। আমরা সবাই এখানে এসে পুরোই হতবাক হয়ে গিয়েছি যে এত সুন্দর রূপ বা এত সুন্দর বিকাল কাটাবো তা কল্পনা করতে পারিনি। যাই হোক, এখানে পাশেই আছে হলো আপনার একটা কফি শপ, সেখানে বসে আমরা আড্ডা দিব। এই হলো সেই কফি শপ, এখানে বসে আমরা আড্ডা দিছি। আর কফি শপটা একদমই মানে নদীর পাশেই, একদমই পাশে। ইন্টারেস্টিং একটা বিষয় হলো যে যখন নদীতে পানি বেড়ে যায় তখন একবারে ওই নৌকা নিয়ে একদম কফি শপের ভিতরে ঢুকে যাওয়া যায়। সো যার কারণে বারবারই এখানে চলে আসি। আর এখানকার নামটা আমি টুইস্টই রাখলাম, এটা আমি বললাম না, আপনারা দেখি বলতে পারেন কিনা কোথায় হইতে পারে। যাই হোক, আমার এই জায়গাটা খুবই ভালো লাগে। আমি মাঝে মাঝে এখানে আসি, কারণ কৃত্রিম জিনিস আসলে আমার পার্সোনালি ভালো লাগে না। আর এই ন্যাচারাল ভিউ আমার সবসময়ই পাগল করে, যার জন্য বারবার ছুটে আসে এখানে। আর ক্যামেরাতে কতটুকুন দেখাইতে পারতেছি জানি না, তবে বাস্তবে এর থেকেও সুন্দর পরিবেশ ছিল।
চলো একসাথে হাঁটি হাত ধরে, চলো একসাথে খুঁজি নিজেদেরকে, চলো একসাথে গান লেখি নতুন ভাবে।